দেখুন, এটাই সেই ভাইরাল ঘর, যে ঘরটির ভিতরটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ঘরের ভিতরটা দেখে যদি ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাইরে, কিসের অহংকার করো? দেখো না, এই ভাইটি কত কষ্ট করে নামাজ আদায় করতেছে। তুমি যদি এই ভাইটার চাইতে সুস্থ থাকো, আল্লাহর শুকরিয়া আদায় করে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে অন্য মানুষ দেখে নামাজ পড়ার জন্য আগ্রহ বাড়ে। জীবনে এমন একজন বন্ধু বানাও যে তোমার সুখের সময় পাশে থাকুক বা না থাকুক, দুঃখের সময় ঠিকই তোমার পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মাশাআল্লাহ, এই যে দেখুন আরব দেশের একটি মসজিদের দৃশ্য। যারা নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াত করবে, তারা যখন কোরআন তেলাওয়াত করবে তখন এই টাকাগুলো পাবে। আরবিয়ান লোকেরা দেখেন কিভাবে 50 টাকার নোট, 100 টাকার নোট কোরআন শরীফের ভিতরে কত সুন্দর করে রেখে। এই বোনটি যখন উমরা করার জন্য ঘর থেকে বের হয়, তখন নিয়ত করে বের হয় যে, "আল্লাহ, আমি তোমার ঘর ব্যতীত আর এদিকে ওদিক দৃষ্টি নজর করবো না।" যখন কাবা ঘরের দিকে পৌঁছায়, পৌঁছানোর পরে তখন কাবা ঘরের দিকে যখন নজর যায়, তখন আনন্দে দুইটি চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। তখন আল্লাহর কাছে বলে, "আল্লাহ, এই জায়গাটির মতো এত সুন্দর জায়গা পৃথিবীতে আর কোথাও দেখি না।" এই ভিডিওটি আপনার সামনে পড়ছে মানে আপনি অনেক ভাগ্যবান। এটি হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক। দেখুন কত সুন্দর আধুনিক ডিজাইনে তৈরি। হয়তো কোনো সুপারস্টারের নাম বললে সবাই চিনতে পারতেন, কিন্তু এই ঘরটিতে কে রয়েছিলেন, তিনার নাম কি জিজ্ঞেস করলে হয়তো অনেকেই বলতে পারবেন না, কারণ এসব ভিডিও তো সবাই দেখে না। এক বোন উমরা করার জন্য গিয়েছিল এবং কাবা শরীফের পাশে থাকা সিকিউরিটি গার্ডকে বলছে যে, "আমি মক্কা শরীফের এই নিচের অংশটা পরিষ্কার করতে পারবো?" এবং সে বলল যে, "পরিষ্কার করতে পারেন, কোনো সমস্যা নেই।" দেখুন কত সুন্দর ভাগ্য এই বোনটির। কাবা শরীফের বাইরের দৃশ্য আমরা সবাই দেখেছি, কিন্তু ভিতরের দৃশ্য দেখার সৌভাগ্য সবার হয় না। আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন, মাশাআল্লাহ, দেখুন কাবা শরীফের ভিতরের দৃশ্য কত সুন্দর, সুবহানাল্লাহ। হয়তো লাখ টাকা খরচ করে এই জায়গাটায় গিয়ে নবীজির ব্যবহৃত জুতা মোবারকের মধ্যে চুমু দেওয়ার ক্ষমতা আমাদের নাই, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। হয়তো লাখ টাকা খরচ করে এই জায়গাটায় গিয়ে নবীজির ব্যবহৃত জুতা মোবারকের মধ্যে চুমু দেওয়ার ক্ষমতা আমাদের নাই, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। লোকটা এত বড় ক্যামেরা দিয়ে কি দেখলো, চলুন আমরাও দেখে আসি। সুবহানাল্লাহ, মসজিদুল হারামের রাত্রের দৃশ্য। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি দৃশ্য। আল্লাহ, সকল মুসলিম ভাই ও বোনেরা যেন স্বচক্ষে একবারের জন্য হলে এই সুন্দর দৃশ্যটি দেখতে পারে, আমিন। ভাই, একজন নাস্তিক দেখেন আল্লাহর কোরআন শরীফ কিভাবে জ্বালিয়ে দিচ্ছে। আল্লাহ, যারা এসব কাজ করে তাদেরকে আপনি হেদায়েত দান করেন, আর যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাহলে তাদেরকে ধ্বংস করে দেন। জীবনে কাউকে ভালোবাসলে এই দাদুর মতো করে ভালোবাসবেন। দেখেন, দীর্ঘ 60 বছর সংসার করার পরেও দাদির প্রতি তার কোনো অভিযোগ নেই। সে দাদিকে একটা কথাই বলেছে, "আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি জীবনের ওই পারেও আমার জন্য অপেক্ষা করবে, আমি ওই পারেও তোমার সাথে সংসার করব।" সত্যি ভালোবাসা অনেক সুন্দর। এই যে দেখেন ভাই ভিডিওটা, সন্তান যখন বাবাকে প্রথম হজ করতে নেয়, বাবা আর সন্তান যখন একসাথে হজ করে, হজ করার পরে দেখেন, কাবা শরীফ দেখার পরে দেখেন বাবার চোখের পানি কিন্তু ধরে রাখতে পারলো না। একজন আদর্শবান মায়ের শিক্ষা এটা। ছোটবেলায় বাচ্চাদেরকে আপনি যা শিখাবেন, তারা কিন্তু তাই শিখবে। এই আদর্শবান মাটা দেখেন, তার বাচ্চাটাকে কত সুন্দর শিক্ষা দিচ্ছে।